Trump প্রশাসন ব্রাজিলের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ফলে আমেরিকায় ব্রাজিলিয়ান কফির দাম বেড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। লস অ্যাঞ্জেলেসের কফি ব্যবসায়ী জন কিনার্ড তার কফি শপ কফি দেল মুন্দো থেকে গত ছয় বছর ধরে কফি রোস্ট করে দেশজুড়ে সরবরাহ করে আসছেন। তিনি মূলত ব্রাজিল থেকে কফি আমদানি করে তা দেশের বাজারে বিক্রি করেন।
And the reason why Brazilian coffee is so key in our wholesale business is because it's the foundation for most blends, because of its affordability, because of its accessibility, and its consistency. It's pretty much found in almost every blend you can find out there on the market.
এদিকে উৎপাদন ঘাটতি ও বৈরী আবহাওয়ার কারণে কফির দাম বেড়েছে। নতুন শুল্ক সেই চাপ আরও বাড়িয়ে তুলবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। কিনার্ডের শঙ্কা, এই শুল্কের ফলে তার ব্যবসায় লাভের পরিমাণ উদ্বেগজনক হারে কমবে।
It's going to be harder to find a good business model because a typical coffee shop margin is only about five percent. And so we're fighting to find that profit within that five percent. And now with this, it's, we're gonna have to get really creative.
এদিকে ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva জানিয়েছেন, তিনি এখনই প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে সরাসরি আলোচনায় যেতে চান না।
A forma civilizada
একজন president আরেকজন প্রেসিডেন্টের সামনে নিজেকে অপমান করতে পারে না। আমি সবাইকে সম্মান করি এবং সবার কাছ থেকে সম্মান পাওয়ার আশা করি।
poderia ter comunicado ao Brasil.
ব্রাজিলের সাবেক ডানপন্থী প্রেসিডেন্ট বলসোনারোর বিচার বন্ধের আহ্বানে সাড়া না দেয়ায় উচ্চ এই শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। এই প্রসঙ্গে লুলা কড়া ভাষায় বলেন, ব্রাজিলের বিচার বিভাগ ট্রাম্পের কথায় চলবে না।
Na outra carta,
আমেরিকার প্রেসিডেন্ট মনে করেন তিনি ব্রাজিলের মতো একটি সার্বভৌম দেশের ওপর নিয়ম চাপিয়ে দিতে পারেন। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমেরিকা হোক বা অন্য যে কোনো দেশ, বড় কিংবা ছোট, আমাদের সার্বভৌমত্ব নিয়ে এমন অনাহুত মতামত দেওয়ার কোনো অধিকার তাদের নেই।
Estados Unidos do Brasil cuidamos nós.
পরিস্থিতি মোকাবেলায় ব্রিক্সভুক্ত দেশ, বিশেষ করে ভারত ও চায়নার সাথে মিলে আমেরিকার শুল্ক নীতির বিরুদ্ধে যৌথ পদক্ষেপের সম্ভাবনা নিয়েও ভাবছে Brazil. Maliha Chowdhury, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।